শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকাল তো সকালটা আমার একটু অন্যরকমই দিয়ে শুরু হচ্ছে, মানে সকালটা শুরুই হয় আমার ছেলের খাবার দিয়ে, মানে ওর স্কুলের টিফিন, ওর স্কুলের জন্য রান্না বান্না, মানে ওকে একটু খাইয়ে নিয়ে যেতে হয়। যেহেতু 8:30টার একটু মানে 8:50-এ স্কুল, সেহেতু তো ওকে একটু ভারী খাবার খাইয়ে দিতেই হবে, তো তোমরা তো জানোই সেটা। তো সেই জন্য দু রকমের রান্নাই করতে হয়, একটা হচ্ছে টিফিন আর একটা হচ্ছে কি খেয়ে যাবে সেটা। আজকে টিফিনে একটু নিত্য নতুন কিছু রেখেছি, চলো আশা করি তোমাদের সাথেও সেই টিফিন রেসিপিটা শেয়ার করব, আর খুব ভালোও লাগবে। তো দেখো, যেহেতু 8:50 থেকে 2টো 2:30 পর্যন্ত স্কুল হয়, তো সেই জন্য ওর কিন্তু খিদে পেয়ে যায়। আর যেহেতু এখন খেলা হচ্ছে স্কুলে প্র্যাকটিস, তো সেই জন্য ওর মানে যে রান টান করে না, খিদে পেয়ে যায় আর কি। তো যে রানটা ও মানে আগে কখনোই করতে পারতো না, এখন তো খুব সুন্দর রান করে, বা মানে দৌড়াদৌড়ি, দৌড়ঝাপটা, খেলাধুলো এসব করে, আগে তো এসব কিছুই করতো না। তো ঠাকুরকে অশেষ ধন্যবাদ, তোমাদের ভালোবাসা আশীর্বাদ তো রয়েইছে, তো এরকমই প্রে করো। তো দেখো, আজকে সকাল সকাল বানাবো সয়া রাইস।
ভয় পেয়ে গেছি ফট করে, ফট করে ভয় পেয়ে গেছি। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালটা আজকেও অনেক সকালে উঠেছি, কালকে যেহেতু উঠতে পারিনি একটা মাথার মধ্যে তো টেনশন ছিলই যে অ্যালার্ম বা ঠিক AM আর PMটা দেখে নিয়েছি, ওটার হাতে টিপ লেগে কালকে হয়ে গেছিলো, PM হয়ে গেছিলো। তো যাকগে, চলো ডালিয়া বসিয়েছি একদিকে, আর একদিকে বাসমতি চাল বসিয়েছি একটুখানি। ডালিয়াটা হয়েও গেল। বাসমতি রাইস এই জন্য বসিয়েছি, আজকে আয়ুষের টিফিন একটুখানি সয়া রাইস দেবো। চালটা প্রেশারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হতো, জানি না কখন সেদ্ধ হবে। কালকে রাতে ভিজিয়ে রাখতে লাগতো, আমি মনেও করেছিলাম কিন্তু ভুলে গেছি ভিজিয়ে রাখার কথা। মনেও করেছিলাম চালটা ভিজিয়ে রাখি তাড়াতাড়ি করে হবে সকালে উঠে, ভুলে গেছি। তো যাক যাক বসালাম, এখন দেখি, আর না হলে ডালিয়া ইয়েটা খুলে প্রেশারে বসিয়ে দেবো ভাতটা। চলো সবাই দেখতে থাকো।
তো কিভাবে কি করব বুঝতে পারছিলাম না, কি করেছি, প্রেশারে ডালিয়া বসিয়েছিলাম প্রথমে, তো ডালিয়াটা তো তাড়াতাড়ি হয়েই গেল। এদিকে চালটা কড়াইতে দিয়েছিলাম, কিন্তু কড়াইতে তো চালটা লেট হবে, তারপরে আবার ভালো করে প্রেশার কুকার ধুয়ে প্রেশারে দিয়েছিলাম চালটা, দেখো তাড়াতাড়ি হয়েও গেল। ভাতটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল জল ছিল আর কি, মানে বেশি একটু জল দেওয়া হয়ে গেছিলো, তাই আমি ছাঁকনিতে একটুখানি ছেঁকে নিলাম। আর এই চালটা না একদমই একটুখানি ছিল, সেই কবে ফ্রাইড রাইস বানিয়েছিলাম মনে আছে নাকি তোমাদের জানি না, ওই যে আমার মা এসেছিলো ফ্রাইড রাইস বানিয়েছিলাম সেই তখনের চাল, তো প্লাস্টিকে একটুখানি ছিল, তাও দুজনের মতন হয়ে যাবে আর কি। বাসমতির চাল তো বেশি খাওয়া যায় না, দুজনের মতো হবে। কালকের ভিডিওতে আমি একটু ভুল বলে ফেলেছিলাম আর কি, সোমবার আর রবিবার নিয়ে, আমি তার জন্য ক্ষমাও চেয়েছি। আমি বললাম না, আমি এখন ভুল ভুল মানে বলি আর কি, তাড়াহুড়ো করে বললে আর কি। তো আজকে খুব ভেবেচিন্তেই কথা বলছি যাতে আমার এই ভুলটা দ্বিতীয়বার না হয়।
তো দেখো এখানে ডিমও সিদ্ধ করে নিয়েছি, ডালিয়াও হয়ে গেছে আমার। আর ডালিয়াটা প্রেশারে প্রথমে ছিল, তো প্রেশার থেকে নামিয়ে কড়াইতে একটুখানি মানে পাতলা হয়েছিল, ওটাকে একটু টান টান করে নিলাম কড়াইতে দিয়ে। এবারে সয়াবিনগুলো হচ্ছে সয়া রাইসটা বানাবো, মানে আয়ুষের স্কুলে যেটা খেয়ে যাবে সেটা হয়ে গেছে। এবার টিফিনটা রেডি করছি। আমি কখনো টিফিনে সয়া রাইস দিইনি, কিন্তু অনেককে দেখেছি এরকম সয়া রাইস দেয় বানিয়ে, বাচ্চারা খুব ভালোবাসে। আর আয়ুষ ফ্রাইড রাইস, পোলাও এসব খুব ভালোবাসে।
তো দেখো সয়া রাইস তো যে যার মতো করেই বানায়, রেসিপি তো মানে শেষ হয় না, একই রেসিপি অনেক রকমভাবে বানানো যায়।
তো ভাবলাম চলো পেটও ভরবে, সাথে মনটাও ভরবে, দেখে একটু ভালোও লাগবে, আর তোমাদের সাথে আমার একটা রেসিপিও শেয়ার করা হয়ে যাবে।
তো আমি যেভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এরকম বাটার দিয়ে, বাটারটাই দিই আমি, সাদা তেল নেই বলে।
আর আজকে কিন্তু নতুন টিফিন বক্স এনেছি, যার জন্য এনার্জিটা যেন আরও বেড়ে গেছে, মানে অর্ডার দিয়েছিলাম, তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো।
তো বাটার দিলে একটু টেস্টি হয়। তো সবজিগুলো
কাটলাম গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি। পেঁয়াজ টমেটো যে কেটেছি সেটাকে বাটারে ভালো করে ভেজে নিয়ে কাজু কিশমিশটাকে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা আগে দিইনি কেন, বেশি মানে একটু ভাজা বেশি হলে আয়ুষ সেটা খেতে চায় না, হালকা একটু সিদ্ধ সিদ্ধ থাকবে ওটা ভালোবাসে। তারপরে এখানে তোমরা চাইলে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিতে পারো, কিন্তু আমি কিন্তু দিইনি, আয়ুষ এগুলো পছন্দ করে না। আর ওগুলো টিফিনে যেহেতু নিয়ে যাবে, কামড় পড়লে একটাও টিফিন খাবে না, সেই জন্য দিইনি। অনেকে হালকা একটু জিরা ফোড়ন দেয় আর কি, আর সেটা জিরা রাইস হয়ে যায় আমার মনে হয়, সেই জন্য আমি কিছুই ফোড়ন টোড়ন দিইনি। আমি জাস্ট নর্মালি বাটারে সবজিগুলো ভেজে সয়াবিনটা ভেজে নিয়ে এবারে যে ভাতটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে তারপরে নুন মিষ্টি যেরকম হয় সেরকম করে দিয়ে একটু গরম মশলা বলছি কেন, গরম মশলাও দেওয়া যায়, গোলমরিচ গুঁড়ো একটু হালকা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে। মানে এত যে টেস্টি হয়েছিল সকাল সকাল, এত সুন্দর। কিন্তু আমি যেহেতু সবজি অল্প কেটেছিলাম তাই সব ভাত দিলাম না, নাহলে টেস্টটা একদম বাজে হয়ে যাবে। তো ভাতটা রেখে দেবো, দুপুরে খেয়ে নেবো আমরা। আর এখানে তো শুধু আয়ুষের টিফিন, ব্যাস এইটুকুই। এবারে দেখো আমি এত কমে মিশোর থেকে এই স্টিলের টিফিনটা পেয়েছি। স্টিল বলবো না, এটা না অনেকটা কী type, aluminium type, but steel aluminium দুটোই আছে নাকি মিক্সড, আমি বুঝতে পারছি না, কিন্তু পুরোপুরি স্টিল নয়, কিন্তু জিনিসটা খুবই ভালো। যেখানে সেম টু সেম মলের মধ্যে দাম চেয়েছিল 750 টাকা, যেখানে সেটা আমি 400 টাকা দিয়ে নিয়েছি মিশো থেকে। এত ভালো টিফিন বক্সটা। চলো টিফিন বক্সটা ভালো করে ধুয়ে নিই। তো দেখো এখানে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে এবারে আয়ুষের টিফিনে টিফিন দেবো আর কি। তো দেখো ভেতরে কিন্তু একটা আমাদের স্টিলের চামচও দিয়েছে, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ বক্সটা, তোমরা যদি এটা নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আর কমেন্ট করলেই মানে কমেন্ট করলে কমেন্টে লিঙ্ক দিতে পারবো না, তবে আমার যে কমিউনিটি আছে সেখানে কিন্তু আমি লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, এক ফটোটা দিয়ে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে টাচ করেই তোমরা মিশোতে ঢুকে পড়বে, ঠিক আছে? তোমরা প্লিজ মানে বাচ্চাদের জন্য এই জিনিসটা খুব ভালো হয়। এখানে যেহেতু বেশি দাম ছিল তাই আমি কিন্তু এখান থেকে নেইনি, আমি মিশোর থেকেই নিয়েছি। তো এইদিকে দেখো ছেলেকে তো ওর বাবা রেডি করেই দিচ্ছে, আমি স্নানের জল গরম টরম করে দিলাম, ওইদিকে তেল টেল মেখে জামা টামা পরিয়ে একবারে নিয়ে আসবে। আমার কিন্তু এখনও রান্নাঘরের কাজ আজকে শেষ হয়নি, কারণ আজকে যেহেতু দু দুটো টিফিনই ভারী ছিল তাই অনেকটা লেট হয়েছে, মানে আমি আর কি ওইদিকে যেতে পারিনি। তো দেখো এবারে আয়ুষের খাবারটা রেডি করছি তাড়াতাড়ি, যেটা এখন খাবে। আর সব কিছুই আমার রেডি হয়ে গেছে মোটামুটি। তো ওই যে ডালিয়া আর হচ্ছে ডিম সিদ্ধ, আর আজকে সাথে কিন্তু অ্যাপেল কেটে দিয়েছি ওই ইসের সাথে আর কি, সয়া রাইসের সাথে। জানি না কতটা খেতে পারবে, তারপরেও দিলাম, যেহেতু প্রত্যেক দিন ফলটা খেতে খেতে একটা অভ্যেস হয়েছে, তো সেই জন্য। এবারে দেখো আমি খাইয়ে দিচ্ছি, ওর বাবা ওর ব্যাগটাকে এগুলো গুছিয়ে দিচ্ছে। সকালবেলা করে ওর মানে আয়ুষের স্কুলে যাওয়ার আগে দিয়ে না ও কিছু খায় না আমি কিছু খাই, আয়ুষকে দিয়ে আসে, তারপরে দুজনে মিলে কিন্তু আমরা একসাথে খেতে বসি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। ও সরি সরি, জুতোটা পরায় দাও ওকে। টিফিন সব খাবা?
লক করা যাবে না?
হ্যাঁ, লক কে করে রাখ তুই, ভয় লাগে, ভয় লাগে লক করে দিতে।
হ্যাঁ, ভয় লাগে।
বাবা বারবার বলছি টিফিনটা যদি খুলতে না পারো ম্যামকে বলবা, হ্যাঁ, আর নতুন টিফিন বক্স তো টাইট। ঠিক আছে, টাটা। ফাইনালি গেল। তো চলো এবারে আস্তে আস্তে কাজগুলো সারবো। একদম সকাল থেকে আজকে আমার টিফিনের চাপটা বেশি ছিল তো, যে একটু ভালোভাবে কিছু বানিয়ে দেবো, টাইম তো লাগবেই বলো। তো ঠিক আছে, টাইম টাইম হয়ে গেছে, এটাই অনেক। এবারে আস্তে আস্তে খাবো, খাইনি এখনও সকাল থেকে, খেয়ে দিয়ে তা ফ্রেশ হবো, ফ্রেশ হয়েছি মানে খাবো দাবো, রান্নাঘর পরিষ্কার করবো, একবারে ঘর দুয়ার মুছে ফেলবো। আজকে সকাল সকাল দেরি করবো না।
তো এইদিকে আমি চাটা খেয়ে নিয়েছি আমরা সবাই। আর এই ভিডিওটা আগের দিনের ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ অনেক বড় হয়ে গেছিলো। আর দেখো কত সুন্দর করে আমাদের রুমটাকে আস্তে আস্তে ডেকোরেশন করছি। দেখো ঘর ভাড়ার আশাটা কি বলো তো, মানে মন থেকে এখন যেন উঠে যাচ্ছে যে আলাদা করে ঘর নেব, কোথায় যাব, ঘর তো খুঁজেই পাচ্ছি না, এত এত ঘর খুঁজলাম, দেখি যদি এখানেই থাকা যায়, কিন্তু ফার্নিচার যেহেতু ঢুকানো যাবে না, এই নিয়ে কিন্তু আমার আর আমার বরের খুব চিন্তা। তো দেখা যাক কতটা কি হয়। তবুও মানে মনটা মানে না, এতদিন থেকে একটা ঘরে আছি কিন্তু ঘরটাকে কোনো রকম সাজানো গোছানো হচ্ছে না। সামনেই যেহেতু আমাদের একটা ছোট্ট করে সাধের অনুষ্ঠান করার ইচ্ছে আছে, তো সেই জন্য কিন্তু ভাবছি না ধীরে ধীরে ঘরটাকে হালকা করে একটু গুছিয়ে নিই। দেখো সাধের অনুষ্ঠান আজ থেকে প্রায় 7 বছর আগে হয়েছিল, তাও হয় না বাপের বাড়ির থেকে মানে করানো হয়েছিল আর কি সাধের অনুষ্ঠানটা। তো যাই হোক সেরকমভাবে মনের ইচ্ছে মতন কিন্তু স্বাদ দেওয়া হয়নি, যেরকম বেবি শাওয়ারের প্রোগ্রামগুলো হয় একটু সেজে গুজে একটুখানি ফটোশ্যুট বাগেরা, আমাদের সময় তো সেরকম একটা ছিল না এসব। আমাদের সময় বলছি মানে আজ থেকে 7 বছর আগে, আবারও ভুল ধরবে তোমরা, মানে আজ থেকে 7 বছর আগে হয়তো সবাই অ্যাক্টিভ ছিল মোবাইলের সাথে, কিন্তু আমি ছিলাম না। সত্যি কথা বলতে গেলে একটা স্মার্টফোনও আমার কাছে ছিল না যে আমার আয়ুষের আমি ফটো তুলে রাখবো। বিশ্বাস করবে বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না যে আমার কাছে একটা স্মার্টফোন ছিল না যে আমার আয়ুষটা যে হয়েছে তার যে একটা ক্লিক করে রাখবো ফটো। এখন তোমরা হয়তো বলবে ক্যামেরাম্যান এনে করতেই পারতে, না গো তখন অত সামর্থ্য ছিল না যে ক্যামেরাম্যান এনে আমি ফটোশ্যুট করব। তো এবার ইচ্ছে আছে জানো তো, এই যে আমার দ্বিতীয় বেবি, মানে ইচ্ছে আছে যে সব কিছু ক্যাপচার করব, যেরকমটা করে সবাই, সবারই তো একটা ইচ্ছে তাই না? তো সেরকমভাবেই বেবি শাওয়ারের প্রোগ্রামটা করার ইচ্ছে আছে। তো দেখা যাক কতটা কি হয়। তার আগেই ভাবছি রুম ডেকোরেশন করে নিই, যেহেতু আয়ুষের স্কুল স্টার্ট হয়ে গেছে তাই কিন্তু গ্রামের বাড়িতে গিয়ে কোনো মতেই সম্ভব হবে না। তবে আয়ুষের ব্যাপার ইচ্ছে ছিল সাধের অনুষ্ঠানটা গ্রামের বাড়িতে গিয়েই করব। এবার দেখো অনুষ্ঠান বললেই তো আর মানে একদিনে হয় না, আগের দিন পরের দিন, অনুষ্ঠানের দুদিন আগে অনুষ্ঠানের দুদিন পর আমাকে গ্রামের বাড়িতেই থাকতে হবে। তো সেই জন্য কিন্তু অনুষ্ঠানটা আমার এই বাড়িতেই মানে এখানেই করার ইচ্ছে। তো দেখা যাক। তো দেখো ফাইনাল লুক এটা আমার। তো আস্তে আস্তে করে আমি না রুমটাকে ডেকোরেশন করছি, তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। কালকের একটা ভিডিওতে দিদিভাই আমার সোফার কাভারটা দেখে ফেলেছে আর বলছি দিদি লিঙ্ক দাও, লিঙ্ক দাও, লিঙ্ক দাও, লিঙ্ক দাও। তো লিঙ্ক কিন্তু অবশ্যই তোমরা আমার কমিউনিটিতে পেয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করো না। তবে আমার পছন্দটা কেমন অবশ্যই কমেন্টে সেটা জানাতে ভুলো না। প্রথমে তো সাদা অর্ডার করেছিলাম, তখন বড় এসেছিলো, তারপরে সাদাটাকে ঘুরিয়ে এটা নিয়েছি। এটা ময়ূরপুচ্ছ কালার, আমার খুব ভালো লাগে কালারটা। তো সাদা ঘরে সাদা কাভার ভালোই লাগছিল, একটু গ্রিন মানে কোনো প্লান্ট টান দিয়ে যদি প্ল্যান্ট দিয়ে যদি আমি ডেকোরেশন করতাম ভালো লাগতো। তো তারপরে ভাবলাম থাক হোয়াইট মানে সাদাটা আর কি 2 সিটারের পাচ্ছিলাম না, সেই জন্য এই যে ময়ূরপুচ্ছ কালারটাই অর্ডার করেছি। আর তার সাথে কুশন কাভারগুলো আমি ম্যাচ করে নিয়েছি এরকম করে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তার সাথে এই যে দেখো ছোটো ছোটো আয়নাগুলো দেখতে পাচ্ছ, একটু ওয়ালটাকেও ডেকোরেশন করছিলাম, আরও করবো, আরও ইচ্ছে আছে করার আস্তে আস্তে। তো প্রথমে এই দুটো দিয়ে স্টার্ট করলাম আর কি। আর আমারও ইচ্ছে আছে এবারে আমার বেবি শাওয়ার প্রোগ্রামটা ছোট হোক, একদম ছোট করেই করার ইচ্ছে, তবে আমার মনের মতো করে করার ইচ্ছে।
বন্ধুরা দেখো এখানে একটা ওয়াল ডেকোরেশন লাগিয়ে নিলাম, আরও কিছু লাগালে বেশ ভালো লাগবে। মানে আমি ভাবছি এই জায়গাটা একটু সাজিয়ে নিলে লোকজন আসলে বেশ ভালো লাগবে। এখানে দেখো একটা প্লাস্টিক আছে, এই দেখো এটাকে খুলে দিলে একদম আয়না হয়ে যাবে, কম দামি আয়না এটা, এটা কিন্তু কোনো গ্লাস না, কিন্তু এটা প্লাস্টিক, কিন্তু এমন মনে হবে যে এটা আয়না পুরো,
প্লাস্টিক, দামও খুব রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসে। এই দেখো আমার বর বলে কি আদৌ কি এটা খুলবে আয়না হবে?
সে চিকচিক করে জ্বলতেছে তো।
হ্যাঁ, এই যে বাথরুমে যে আয়না এরকম কম দামি লাগাইলেও হয়, বড় আছে বুঝছো।
হুম,
এই দেখো প্লাস্টিকগুলো খুব সহজেই উঠে যাবে, কিন্তু হাত দেওয়া যাবে না, হাত দিলে না একটা দাগ হয়ে যাবে, একটা স্পট পড়বে, মুছলে হয়ে যাবে, যেমন আয়নাতে হয় আর কি।
দাগ হয়ে যাবে, দাগ মানে পরে ইয়ে করবে।
দেখছো কি সুন্দর,
আমি খুলবো।
কি করতে
খুলতে।
এই জল লাগিয়ে দিল।
ওই যে জল টল লাগিয়ে দিল, লাগিয়ে দিল ক্যা আজ ক্যা ক্যা
ও আবার মুছে দিতে হয়েছে, দাগ হয়েছে বাবা, দাগ। আরেকটা আছে তো,
কোনটা?
নাই, সবগুলো উঠেছে।
এই যে এটা, এটা
হ্যাঁ সব উঠেছে কই?
নাই না?
নাই।
না না, হাত দিস না বাবা।
ও আচ্ছা আচ্ছা নাই। সুন্দর লাগতেছে,
পুরো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বার হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ ও আমি বসছি যে।
ও
তো চলো
দেখবা,
সবগুলা অত ভিতরে ওইখানে ওটা ঢুকায় লাভ নেই, এটাই যে এখানে।
এই দাও।
এখানে রাখবে। হ্যাঁ হ্যাঁ।
তো আয়ুষকে বললাম বাবা আমি হাঁপিয়ে গেছি, এবার তুমি আমাকে একটু হেল্প করে দাও। তো বলে কি হেল্প করবো? আমি বলি এই যে মিশোর এত এত প্লাস্টিক জমেছে সেগুলোকে তুমি এখন নিয়ে গিয়ে বাইরে ফেলে দিবে। আর এই দেখো ওর বাবা ওকে কীভাবে কোলে নিয়ে গেছে, কোলে নিয়েছে আর কি। তো চলো এখন এগুলোকে ফেলে দিবে।
তো এই দেখো ফুল লুক। এখন আরো কিছু যদি এই পাশে লাগানো যেত না আরো বেশি ভালো লাগতো। দেখি কি কি পাওয়া, কিছু আছে তো ধরার ব্যাগ।
ধরার জন্য ব্যাগ নাই, এগুলো যে ধরতাম।
এই যে এই যে এই যে এই যে ভিআইপি, ভিআইপি দিছে তোমাকে।
তো এবারে হচ্ছে এই যে চা খাওয়ার পর, তখন যে চা খাওয়া দেখলে এটা তার পরের ভিডিওটা। আশা করি জামা কাপড়গুলো দেখে বুঝতেই পারছো একটু উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ সারাদিন প্রচুর শ্যুট করতে হয়, তো সেই জন্য কি বলো তো ভিডিওগুলো একটু আগাপিছা হয়ে যাচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে বলেই দিচ্ছি। তখন তো দেখলে আয়ুষকে পাঠিয়ে দিয়ে আমরা চাটা খেয়ে নিলাম। তারপরে আমি আজকে ভাবছি সকাল সকাল ঘরগুলো গুছিয়ে নেব। যা বাবা আমার নাইটিটাই ভিজে গেল পিছনে, তো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আর সাথে কাপড়ও জমেছে অনেকগুলো, আমি কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এই ব্লগটা কিন্তু আমার কালকের ব্লগ, যেটা আমি আজকেই পোস্ট করব তোমাদের সাথে, যখন মানে এখন দেখতে পাচ্ছ। তো প্রচুর কাপড় হয়ে গেছে, আয়ুষের পাপাই ধুয়ে দেবে, তো আমি এদিকে কাপড়গুলো ভিজিয়ে রাখছি। তারপরে আমি ওকে বললাম তুমি মোটা মোটাগুলো ধুয়ে দিও, আমি যেগুলো আমার কাপড় আছে আমার কাপড়গুলো না আয়ুষের বাবাকে আমি ধুতে মানে ইচ্ছে করে না যে একটা ছেলে মানুষ আমার কাপড় ধুবে, তো সেই জন্য আমি আমার কাপড়গুলো ভালো করে খুঁচেই দিব। আর এই হচ্ছে ব্যাপার, মানে আমার তো এক দুটো করে নাইটি ধরো প্রত্যেক দিনের না ধোয়াই হয়, যেগুলো নাইটি বা কুর্তি জমে সেগুলোর কথা বলছি। আর আয়ুষের পারলে আয়ুষেরগুলোও ধুয়ে দেবো, ওই বেডশিট মোটা মোটা প্যান্ট, আয়ুষের পাপার জিন্স প্যান্ট, সেগুলো ও ধুবে আর কি। তো দেখো এখানে আমি কাপড়গুলোকে ভিজিয়ে নিয়ে এবার বড় ঘরটা গোছাবো। তো দেখো এবারে চলে আসলাম এই যে রেলিংয়ের মধ্যে আমি যে কাপড়গুলো মেলে রাখি রোদে দিই, সেই কাপড়গুলোকে নিয়ে এবার ভাঁজ করে রাখবো। যেমন আয়ুষের সোয়েটার, আমার সোয়েটার, আয়ুষের পাপার সোয়েটার। একদিকে খুব ভালো হয়েছে, এত রোদ পড়ে সারাদিনে, আর তিনটে এত বড় বড় জানলা যেখানে কিনা রোদটা ঢোকে, খুব ভালো লাগে। সত্যি কথা বলতে প্রথম অবস্থায় যখন ঘরটা দেখেছিলাম আমার ভীষণ ভালো লেগেছিলো, মানে প্রত্যেকটা প্লেস আর কি মানে সুন্দর আর কি, খুব ভালো লেগেছিলো আমার। তো সেই জন্য এখন না হাজার ঘর দেখি না কেন, মানে ঘরটা একদম ছাড়তে ইচ্ছে করে না, একদম নিজের মতন হয়ে গেছে এরকম একটা লাগে। তারপরেও ভাবি যে ওই যে ফার্নিচার একটাই সমস্যা, ফার্নিচারের জন্যই, কারণ আমার কাপড় রাখার এখন যেহেতু অনেক প্রোডাক্ট এখন আসছে আমার, তো সেখানে আমার একটা আলমারির খুব প্রয়োজন জানো তো, কিন্তু আলমারি ঢোকাতে পারছি না, এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি যে ফোল্ডিং টাইপ কী পাওয়া যায়, আর ফোল্ডিং টাইপগুলো এনেই বা লাভ কী বলো, ওগুলো ভালো হয় না। তো সেই জন্য ভাবছি আর কি দেখি কী করা যায়, ওইটার জন্যই চিন্তা যে একটা আলমারি যদি ঢুকতো আমার আর কিছু লাগতো না। তো চলো এবার বিছানা চাদরটা ভালো করে পেতে নিই আর কি, ঝেড়ে, আর চাদরটা চেঞ্জ করবো একটুখানি। আজ কিন্তু প্রায় মোটামুটি সকাল সকাল আমার সব কাজই হয়ে যাচ্ছে, শুধু এখন এই ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে স্নান করে রান্না করবো ব্যাস। আর আয়ুষের স্কুলটাও আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে, কালকে হচ্ছে ওদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস, যার জন্য কিনা আজকে 12টার মধ্যেই ছুটি দিয়ে দেবে। তো সেটা আমাদের একটু আগে ম্যাম ফোন করে জানালো, আমরা তো জানি দুটোর দিকেই হবে, কারণ গ্রুপে কোনো আপডেটও দেয়নি যে আমরা জানবো। তো গ্রুপ তো চেক করি সব সময়, কোনো রকম আপডেট আসেনি। তো এইমাত্র ম্যাম আমাদের ফোন করে জানালো যে আরিয়ান বর্মনের বাড়ির লোক রেডি থাকবেন, 12টার দিকে আসতে হবে। তাই আমি বলি কেন? তো বলে কাল স্পোর্টসের জন্য আজ 12টার দিকেই ছুটি হবে। আর বন্ধুরা এদিকে দেখো আমার একটা বালিশ ছিঁড়েছিল। এই বালিশটা আমার একদম বিয়ের পরেই এসে শ্বশুরবাড়িতে পেয়েছিলাম। বালিশটার প্রতি একটা খুব মায়া, মানে ছাড়তে ইচ্ছে করে না। কি বলো তো, যখন আমার কিছুই ছিল না তখন তো এইসব জিনিসই আমার সম্বল ছিল বলো। এবার হয়তো অনেকেই বলতে পারো বালিশটাই কি সম্বল? হ্যাঁ গো, তখন নতুন নতুন ঘরে ঢুকে একটা খাট, দুটো বালিশ, একটা শোকেস, এই কটা জিনিস পেয়েছিলাম। আর এই কটা জিনিসকে আমি এত সুন্দর করে গুছিয়ে রাখতাম কি বলবো তোমাদের। সাথে একটা আলনাও ছিল। এই কটা জিনিসকে আমি এত সুন্দর করে গুছিয়ে রাখতাম, মানে যেগুলো জিনিস আমি কখনো ছাড়তে পারবো না। তবে তার মধ্যে থেকে খাটটা আমার ঘরে আছে, আমার ওই টিনের ঘরে। বাকি এখন আর আমার কাছে কিছুই নেই, এই বালিশ দুটো ছাড়া। দুটো বালিশই আমার কাছে আছে। মানে হয় না তখন অভাবের সংসার, যে কটা জিনিস ছিল ও কটা জিনিসকেই পুরো দমে ভালোবাসতাম আর কি। তো যাক, এই বালিশটার কথা আর নাই বলি। এরপরে কিন্তু আমার দেখো চার চারটা বালিশ আরও বানিয়েছি, সেই বালিশগুলোকে আমি বাড়িতে রেখেই এসেছি, এই বালিশটাকে নিয়ে এসেছি। কী বলতো, এই বালিশগুলোতে ঘুমিয়ে এত আরাম, এত সফট আর কি। অনেক পুরোনো দিনের বালিশ তো বুঝতেই পারছো আগের দিনের তুলোগুলো কতটা ভালো হয়, তো সেই আর কি। তো যাকে এবার আমি ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। তো এইদিকে দেখো আমি এদিকে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি, ও হচ্ছে ওইদিকে রেডি হবে আর কি যাওয়ার জন্য, মানে হয়নি এখনও। ওই কাপড়গুলো গোছাচ্ছে, আমাদের বুকিংয়ের যেই যেই কাপড়গুলো ছিল সেগুলোকে তো বের করে দিয়ে এবারে হচ্ছে কিছু কাপড় নিচে ছিল সেগুলোকেও তুলে রাখছে আর কি। আবার যে কবে লাইভ আসবো কি জানি, এত কষ্ট হয় না লাইভে থাকতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরেও এই সোশ্যাল মিডিয়ায় এত কাজের চাপ জমে, মানে কাজের চাপ হয়েছে আর কি এখন। আগে যেমন একটা ভ্লগ ছেড়েই শেষ, সাতকণ্ড মাপ আর কি একটা ভ্লগ ছেড়ে, কিন্তু এখন সেটা হয় না। এখন কিন্তু চারিদিকেই নজর রাখতে হয়। তো এই জন্য কিন্তু এই লাইভের কাজটা আমার হচ্ছে না। আয়ুষের বাবা তো বলেই যে চলো করি করি, কিন্তু আমি মানে এই দাঁড়িয়ে থেকে লাইভ করাটা সম্ভব হয় না বলে আসতে পারি না। দেখো এখনও প্রচুর প্রোডাক্ট আছে, তো চলো এবারে দেখি আস্তে আস্তে এগুলোকে তো বের করতেই হবে, তাই না? মানে আমি যেদিন যেদিন করে পারবো সেদিন সেদিন করে লাইভ করবো অবশ্যই। তো এবারে ও বলছে ঘরটা আমার ঝাড় দিয়ে দাও, ও তো গুছিয়ে দিল পুরোটাই। তো আমি যে ঘরটাকে এখন সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো এবারে দেখো এই ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, কি অবস্থা ছিল। আয়ুষ এসে বলবে মা আজকে এই ঘরটা কেন এত পরিষ্কার লাগছে। ওই লাইফ টাইফ করলে কি হয় বলো তো, একদম পুরো জাম হয়ে যায়, 2-3 দিন থেকে কাপড় চোপড় এক নাগাড়ে থাকে, প্রচুর বুকিং থাকে, সেই জন্য সমস্যা হয়ে যায়। তো আজ সকালে যা যা বুকিং ছিল কয়েকটা সেগুলো করে নিয়েছে। তো তারপরে মালগুলো দিয়ে এসে গিয়ে এই যে এখানে এবারে আমি পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো কত কত নোংরা বেরিয়েছে। তো এই সারাদিনের আজকের কাজ।
স্নান টান করে নিলাম, ঘর দুয়ার মুছে স্নান টান করে নিয়েছি। আর এই যে আয়ুষ চলে এসেছে আজকে 12টার দিকে। কেন বলো তো, কাল ওদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস আছে, তো আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। এইমাত্র ফোন করলো যে আরিয়ান বর্মনকে নিয়ে যাও। তো সকালে গ্রুপে জানায়নি যে আজ 12টার দিকে হবে, আমরা তো জানি 2টোর দিকেই হবে, আর যা আপডেট হয় সব গ্রুপে জানায়। তো যাকগে হয়তো কোনো বাই মিস্টেক হয়ে গেছে, তো নিয়ে আসলো গিয়ে, কাছে যেহেতু সমস্যা হয়নি, তো নিয়ে আসলো। আর এই যে বলে আজকে আমি টিফিন খেতে পারিনি বেশি, অল্প একটু রেখে দিয়েছে, বলে আমাকে জানো তো দৌড় করার জন্য মানে রান্নার জন্য তাড়াতাড়ি ডাকছিল।
তো এই যে ওর টিফিনটা আমি একটু খেলাম, আর সকালের যে ছিল একটুখানি ওটা আয়ুষের পাপা, মানে দুজনে মিলে খেয়ে নিলাম আর কি টিফিনটা আর কি। ওকে বললাম তুই খাবি নাকি, বলে না। ও টিফিন অবশ্য অল্পই এনেছিল, আর সকালে যেটা ছিল ওটা মিলে আমি আর আয়ুষের বাবা খেলাম। তো চলো এবারে বাজার এনেছে, এই যে বাজারটাকে এখানে রেখেছি, যেহেতু মাছ আছে এই যে এখানে রেখেছি। তো এবার হচ্ছে মাছগুলোকে পরিষ্কার করব, আর হচ্ছে মাছ ধোবো, আর দেখি শর্টকাটে কী বানানো যায় রান্নাবান্না। তো চলো দেখতে থাকো। আর ব্লগটা সরি ব্যাকগ্রাউন্ডে এই যে সোফা কাভারটার জন্য কিন্তু দারুণ লাগছে বলো দেখতে। তো চলো রান্নাবান্না করে নিই।
তো চলো আজকের জন্য এইটুকুই, ভিডিওটা কালকের থেকে আবার কন্টিনিউ করব। এরকমই হচ্ছে এখন, প্রচুর প্রচুর শ্যুট হয়ে যাচ্ছে, 20 মিনিটের উপরে দিলে তোমরাই অনেকে পছন্দ করবে না, সেই জন্য আর দিতে পারি না। আর এবারে দেখো এই যে মাছ ধুচ্ছি, ও কী কী বাজার এনেছে। আর আজকে কেন বলো তো ভিডিও দিতে লেট হলো, ভয়েস ওভারে বলছি, আজকে হচ্ছে শনিবার, আজকে লেট হলো, আয়ুষের স্কুলে ওই যে বললাম খেলা ছিল, সেই জন্য এই খেলা থেকে এসে ভিডিওটা এডিট করে এখনই তোমাদের কাছে পোস্ট করছি, তার জন্য লেট হয়েছে। তো চলো ফিরে আসছি নেক্সট দিন নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো। টাটা।